রোজ রোজ সকাল হতে না হতেই তোমার আলো না জ্বালালে চলে না সাবিহা। তোমার জন্য একটা দিনও ঘুমাতে পারি না আমি। আমার ঘুম ভেঙে কি শান্তি পাও তুমি? কিছুটা বিরক্ত হয়ে বলে সোহেল। সামনে ঈদ উল ফিতর, নারীরা তার কাছে জামা কাপড় সেলাই করতে দেয়। সাবিহা বরাবরই ভীষণ মন নিয়ে কাপড় সেলাই করছে। সাবিহার বানানো পোশাকের জন্য সবাই তার কাছে ছুটে আসে। অন্যদিকে সাবিহার পাঁচ বছর বয়সী ছেলে মেহরাব অসুস্থ। হঠাৎ করে প্রচণ্ড জ্বর এসেছে। রাতে ঘুমাতে পারেনি, সারা রাত জ্বরে কেঁপেছে। সন্তানের জ্বর এলে বাবা মা চিন্তায় থাকে কখন ছেলের জ্বর কমবে। কিন্তু সোহেল ভিন্ন, কিছুতেই তার কিছু আসে যায় না। অবশ্য ভিন্ন হওয়ারই কথা, সংসারের প্রতি তার কোনো দায়িত্ব নেই, কোনো কাজকর্ম করে না, বউয়ের টাকা উড়িয়ে বেড়ায়। টাকা দিতে অস্বীকার করলে মারে সাবিহাকে। সোহেলের দিকে দ্বিগুণ তেজ দেখিয়ে সাবিহা বলে,
কেমন পাষাণ বাবা তুমি! ছেলেটা দুদিন ধরে বিছানায় পড়ে আছে আর তুমি মজা নিচ্ছ? ফার্মেসি থেকে মেহরাবকে দেখিয়ে ওষুধ আনলেও তো পারতে, তাও আনো না। কিভাবে এত দিক সামলাবো আমি?
আমি যদি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই তবে তুমি কি করবে?
কি আর করব, মেশিন চালাবো। মেশিন চালিয়ে দুই পয়সা উপার্জন করব। না হলে তো তুমি টাকা উড়াতে পারবে না, খেতেও পারবে না। বাবা যে কি দেখে তোমার মতো কুড়ে একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিলেন, ইচ্ছে করছে সব কিছু ফেলে চলে যাই।
যাও না, কে যেতে বারণ করেছে? মুখেই শুধু বড় বড় কথা। আলো নেভাও, ঘুমাবো।
পাত্র তোমার মতো কুড়ে জানলে জীবনও বিয়ে করতাম না। যখন তোমার স্বভাব জানলাম তখন মেহরাব আমার গর্ভে চলে এসেছে, না হলে তোমার সংসারে থাকতাম না।
সাবিহা আরও কিছু বলতে চাইলে সোহেল চর বসিয়ে দিল তার গালে। সাবিহা গালে হাত দিয়ে হিংস্র দৃষ্টিতে সোহেলের দিকে তাকালো।
অমানুষ একটা।
ঠাস করে দরজায় আঘাত করে সোহেল ধপাধপ পায়ে ফেলে বেরিয়ে যায়। আওয়াজটা এখনও শোনা যাচ্ছে। রাতে মাতাল হয়ে বাড়িতে ফিরল সোহেল। সাবিহা ছেলের জন্য খিচুড়ি রান্না করছে। মেহরাবের জ্বর কমে এসেছে। মাথায় বেশ কয়েকবার জলপট্টি দেওয়াতে জ্বর নিয়ন্ত্রণে রয়েছে। দরজা খুলে রাগান্বিত কণ্ঠে বলে,
কোন ধারার লোক তুমি বলবে? দুই পয়সা তো উপার্জন করার মুরদ নেই। আমি কয়েক টাকা উপার্জন করলে তা নিয়ে নেশা করো। তোমার থেকে লুকিয়ে কিছু টাকা রেখেছিলাম ছেলের জন্য জামা কিনবো বলে, তাও নিয়ে গেছো। সামনে ঈদ, তুমি কি এতটা অবুঝ?
সাবিহার কথাতে হেলদোল নেই সোহেলের। নেশা করে ঢুলছে। সাবিহা হাত ধরে দুবার ধাক্কা দিল। সোহেল হাত ছাড়া দিয়ে সরিয়ে দিল সাবিহাকে। বিরক্ত হয়ে সাবিহা বলে,
সবসময় তো দেখি মুখে খই ফুটে, এখন ফুটছে না কেন?
আচ্ছা বলছি, তুই কেন আমার টাকা লুকাবি? স্বামীর থেকে কিছু লুকাতে হয়? নেশা করতে না পেরে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আর সে ছেলের জন্য জামা কিনবে। এত জামা কিনতে হবে না, টুকরো কাপড় দিয়ে জোড়া দিয়ে একটা জামা বানিয়ে দে। বলে সোহেল ঘরে ঢুকে গেল। অবিলম্বে মেহরাবের কান্নার শব্দ শুনতে পেল সাবিহা। নিশ্চয় ছেলের ঘুম ভেঙে গেছে। আগেরকার ঘটনা। পিরিয়ড যন্ত্রে সাবিহা শুয়েছিল, রান্না করেনি। অফিস থেকে বাড়িতে ফিরে খাবার না পেয়ে রেগে যায় সোহেল। বাড়িতে কি এমন কাজ করো শুনি যে রান্না করার সময়ও পাও না? এই সময় মেয়েদের শরীর মন কোনোটাই সুস্থ থাকে না, তাই সাবিহা একটু বিরক্ত বোধ করে।
অফিসে ছেলেদের কাজ থাকে, মেয়েদের বাড়িতে। কেউ কারো থেকে কম কাজ করে না, তুমি সেটা বুঝবে না।
এই সামান্য একটা কথাতে সোহেল আর অফিসে গেল না। তারপর থেকে এমন নির্যাতন শুরু করেছে। বাস্তবে সোহেল মাতাল হয়ে বিছানায় ঘুমিয়ে পড়েছে। সাবিহা ছেলেকে কোলে নিয়ে বসে আছে। ঘুম থেকে জেগে দেখল সাবিহা ব্যাগপত্র গোছাচ্ছে। অন্যদিন মেশিনের শব্দে ঘুম ভাঙে, আজ এমনিতেই ঘুম ভেঙেছে। ছোট ছেলে মেহরাব সাবিহার পাশে ঘুরছে। হঠাৎ ব্যাগ গোছানোর কারণ খুঁজে পেল না সোহেল। বিব্রত হয়ে বলে, কিরে, ব্যাগপত্র গোছাচ্ছিস কেন? কোথায় যাচ্ছিস তোরা? সাবিহা বেঞ্চি দিয়ে বলে,
জাহান্নামে যাচ্ছি, তোমার কি তাতে? আমরা থাকলাম কি গেলাম তোমার তো কিছু যায় আসার কথা না। বরং ভালো হবে, মেশিনের শব্দে ঘুম আর ভাঙবে না।
রান্না করেছিস?
না, নিজের রান্না নিজে করে নাও, আমি আর কারো রান্না করতে পারবো না।
ছেলেকে সহ তোকে বাড়ি থেকে বের করে দেব। ঠং বন্ধ করে চুপচাপ রান্নাঘরে যা। সাবিহা তাচ্ছিল্য হাসি দিল। ব্যাগপত্র গোছানো শেষ। বলে,
তোমাকে কষ্ট করে আমাদের বের করে দিতে হবে না, আমি রাস্তা চিনি। আমরা দুজন ভাইয়ের কাছে চলে যাচ্ছি। ভাবির সাথে কথা হয়েছে, ভাবি মেহরাবকে দেখবে। আমি কাজ করে উপার্জন করব, ছেলের ভবিষ্যতের কথা আমাকে ভাবতে হবে।
সোহেল হতভম্ব হয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই সাবিহা মেহরাবকে নিয়ে চলে যায়। পেরিয়ে গেছে বেশ কয়েকদিন। সোহেল এখন আগের মতো নেশা করে না, বাড়িতে বসে থাকে, রান্না করে খেতে ইচ্ছে করে না তার। মেহরাব আর সাবিহাকে প্রচণ্ড মিস করে সে। মন খারাপ করে থাকে প্রায়। সোহেল টিভি দেখছে। এমন সময় কলিং বেল বেজে ওঠে। বিরক্তি নিয়ে দরজা খোলে সোহেল। সোহেলের ভাই জুয়েল এসেছে বিদেশ থেকে। আজ সোহেলের সাথে দেখা করতে এসেছে। ভাইকে দেখে কুশল বিনিময় করে সোহেল। জুয়েলকে বসতে দিয়ে ফলমূল আনতে গেল সোহেল। ফলমূল টেবিলে রেখে বলে, হঠাৎ বিদেশ থেকে ফিরে এলি যে? যাওয়ার সময় তো দিব্যি বলেছিলি আর আসবি না, তাহলে এলি কেন? খেতে খেতে বলে, আমি কি আসতে চেয়েছি? ভাগ্য নিয়ে এসেছে। ভাবি কেমন আছে? তারাও এসেছে নাকি তুই একা? তার জন্য এসেছি। রোজগার করে তার হাতে টাকা তুলে দিতাম। নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলেছিল, তারপরে চার বছরের পারিশ্রমিক নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে গেছে। আমি এখন মাছি মারছি, আর বিদেশ যাব না। এখানে টুকিটাকি একটা কাজ করব, বিয়ে করে নেব। তা ভাবিকে দেখছি না যে, তারা কোথায়? সোহেল কোনো উত্তর দেয় না। অশান্ত তার মন। জুয়েল তার স্ত্রীকে এত দিয়েছে, তারপরও সে টাকা পয়সা নিয়ে পালিয়েছে। অন্যদিকে সাবিহা নিজে উপার্জন করেছে, ছেলেকে মানুষ করেছে, তাকে সামলেছে, অথচ মেয়েটার সাথে সে খারাপ ব্যবহার করেছে। অনুশোচনা করে সবটা খুলে বলল জুয়েলকে। সবটা শুনে থমেরে বসে থাকল জুয়েল। উত্তেজিত হয়ে বলল, কি বলছিস তুই? সাধারণ একটা বিষয় নিয়ে ভাবির সাথে এমন ব্যবহার করেছিস তুই? স্বয়ং আল্লাহ নারীদের এ সমস্যা উপলব্ধি করে নারীদের মুক্ত করেছেন নামাজ, রোজাসহ যাবতীয় কিছু ইবাদত থেকে। সোহেল মাথা নিচু করে আছে, নিজের কাছে ছোট লাগছে তার। দায়িত্ব নিবে বলে কিভাবে একটা মেয়েকে এভাবে সে নির্যাতন করেছে।
ভাবিকে ফোন করে ফিরে আসতে বল। সাবিহাকে আমি ফোন কিনে দেইনি, ওর কাছে কোনো ফোন নেই, কিভাবে যোগাযোগ করবো এখন? সোহেল ছটফট করছে। সাবিহার সাথে কথা না বলা পর্যন্ত তার এমন ছটফট কমবে না, বরং বেড়ে যাবে। একটা কাজ কর, ভাবির ভাইয়ের বাড়িতে চলে যা, বউ বাচ্চা নিয়ে চলে আয়। এত রাতে যাব? দাঁড়িয়ে থাক, ওদিকে তুই নেশাখোর দেখে সাবিহার ভাই সাবিহাকে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিক। জুয়েলের কথা চিন্তা পড়ে গেল সোহেল। মনের ভেতরে ভয় ঢুকেছে। পরনে তার লুঙ্গি ও টি শার্ট। পরনের পোশাক না পাল্টে বের হয়ে গেল বাড়ি থেকে। শ্যালকের বাড়িতে গিয়ে বেশ কয়েকবার কলিং বেল বাজালো। খুলতে দেরি হয়েছে। অসময়ে সোহেলের উপস্থিতি প্রত্যাশার বাইরে ছিল সবার। সাবিহার ভাই সাদিব বলে, সোহেল তুমি এ সময় আমাদের বাড়িতে? আমি সাবিহাকে ফিরিয়ে নিতে এসেছি, সাবিহাকে একটু ডেকে দেবেন? সাদিবের স্ত্রী রাবিনা আসে সোহেলকে দেখে। জামাই মানুষ, মিষ্টি নিয়ে আসেনি। সন্ধিহান দৃষ্টিতে তাকিয়ে আছে রাবিনা। শক্ত গলায় বলে,
সাবিহাকে আমরা আর তোমার কাছে পাঠাবো না, মেহরাবকে আমরা দেখাশোনা করব, আর সাবিহার বিয়ে দেব। কোনো মাতাল ছেলের কাছে সাবিহাকে দেব না।
সাবিহা ও মেহরাব সেখানে আসে। আমি আমার ভুলের জন্য ক্ষমা চাইছি। আমি আর কখনো এমন ব্যবহার করব না। রোজগার করব, আমার স্ত্রী সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেব। কিন্তু আমি উকিলের সাথে কথা বলেছি, আমার বোনকে তোমার মতো বেকার ছেলের সাথে আর দেব না। কথা যেহেতু বলেছেন, পেপারটা রেডি করে রাখেন। আমি যদি আবারও এমন করি তখন সাবিহাকে আমার থেকে আলাদা করে নিয়েন। সোহেল সাবিহার কাছে গেল। সাবিহার হাত দুটো ধরে বলে, আমার ভুল হয়েছে বউ, আমাকে ক্ষমা করে দাও। আমি ভালো একটা চাকরি জোগাড় করে রোজগার করব, ফিরে চলো। সাবিহার চোখে পানি চিকচিক করছে। অবশেষে সোহেল কাজ করবে। ছেলেকে কোলে নিয়ে নিজেদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়।